আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলনস্কি রাশিয়ার ভেতরে যুদ্ধকে ছড়িয়ে দিতে চান। তিনি বলেছেন যে যেখান থেকে যুদ্ধ এসেছে সেখানেই যুদ্ধকে পৌঁছে দিতে হবে, এবং এটি যে শুধুমাত্র কথার কথায় সীমাবদ্ধ তা নয়, কিন্তু রাশিয়ার বলগারেদ নামে একটা জায়গাতে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। অর্থাৎ রাশিয়ার সীমান্ত অঞ্চলে অল্প কিছু জায়গা বলগারেদ নামে, সেখানে ইউক্রেন কিছু জমি দখল করে নিয়েছে। এটি রাশিয়ার ভেতরে প্রথম আক্রমণ কিংবা রাশিয়ার জায়গা দখল করার জেলেনস্কির চেষ্টা নয়। কোরস্কে চোদ্দশো বর্গ কিলোমিটার জায়গা ইউক্রেন দখল করে নিয়েছিল। তখন অবশ্য যুক্তি ভিন্ন ছিল। তখন যুক্তি ছিল এমন যে যে জায়গাটা ইউক্রেন দখল করে নিয়েছে সেটি রাশিয়ার দখল করে নেওয়া জায়গা ফেরত পাওয়ার জন্যে একটা দর কষাকষির উপায় হিসেবে কাজ করবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে ভ্লাদিমির পুতিন তার সেনাদলের মাধ্যমে আক্রমণ করে কোরস্কের বেশিরভাগ অঞ্চল দখল করে নিয়েছে। এখনও কিছু অঞ্চল ইউক্রেনের দখলে রয়েছে। কিন্তু এই যে যেখানে সম্মুখ সারিতে যুদ্ধ হচ্ছে, অর্থাৎ লুহানস্ক, দোনেস্ক, জাপোরিঝিয়া, খেরসন, যে এলাকাগুলোতে ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা রাশিয়া দখল করে নিয়েছে, এর বাইরে আলাদা জায়গাতে আক্রমণ করে ইউক্রেন বেশ কিছু সুবিধাও পেয়েছিল। কেমন? কোরস্কের এই অঞ্চলটি যখন দখল করে নেয় ইউক্রেন, তখন রাশিয়া কিছুটা হতবিহ্বল হয়ে পড়ে, কারণ এটি তার একটা প্রেস্টিজের ব্যাপার ছিল। এবং তখন এই জায়গা দখল করার জন্যে রাশিয়ার একক সেনা দিয়ে যে হচ্ছিল না তা প্রমাণ করেছেন পুতিন। তিনি উত্তর কোরিয়া থেকে পনেরো হাজারের মতো সেনা ভাড়া করে নিয়ে এসেছেন এবং কোরস্কে সেখানে তাদেরকে লড়াই করার জন্য মোতায়েন করেছে। আবার কোনো কোনো বিশ্লেষক বলেন যে কোরস্কের এই জায়গাটিতে লড়াই করার জন্যে ভ্লাদিমির পুতিন এক লাখ বিশ হাজার কিংবা এক লাখ পঞ্চাশ হাজারের একটা সেনা দল তৈরি করেছিলেন, যারা এখানে লড়াই করবে বলে মোতায়েন করা হয়েছে বা প্রস্তুত করা হয়েছে। ফলে এই যে বিশাল সীমান্ত অঞ্চলে রাশিয়া যে লড়াই করছে, সেখানে তাদের লড়াইয়ের গতি কিছুটা কমে গিয়েছিল। ফলে যেই গতিতে ইউক্রেনের জমি দখল করে নেওয়ার সক্ষমতা রাশিয়ার রয়েছে, সেই সক্ষমতায় ভাটা পড়েছিল, যেহেতু রাশিয়াকে কোরস্কে মনোযোগ দিতে হয়েছে। এখন জেলনস্কি নতুন করে বোলগারেদ এলাকায় যে কিছু জায়গা দখল করে নিয়েছে, ফলে সেখানেও ডেফিনেটলি রাশিয়াকে মনোযোগ দিতে হবে এবং রাশিয়ার সেনাদল যদি সেখানে মনোযোগ দেয় তাহলে অন্য জায়গাতে যুদ্ধের ক্ষেত্রে রাশিয়ার সেনাদল কিছুটা কম পড়বে, এটাই স্বাভাবিক। কারণ রাশিয়ার সেনা সংখ্যা তো আর অগণিত নয়, একটা সীমিত সংখ্যক সেনা নিয়েই রাশিয়াকে যুদ্ধ করতে হচ্ছে।
আবার ভ্লাদিমির পুতিন সম্প্রতি একটা রিক্রুটমেন্টে যাচ্ছেন এবং সেখানে এক লাখ ষাট হাজার সৈনিককে বাধ্যতামূলকভাবে রাশিয়ার সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করছেন। ফলে রাশিয়ার সেনা সক্ষমতা নতুন একটা মাত্রা পাবে। কিন্তু এসব আলোচনার বাইরে এই যে নতুন একটি জায়গাতে ইউক্রেন হামলা করলো রাশিয়ার সীমান্তে, রাশিয়ার ভেতরে, এতে করে জেলেনস্কির একটা মনোভাবই সামনে চলে আসে। নতুন করে হামলা করলো বলছি এই কারণে যে এটি প্রথমবারের মতো জেলনস্কি স্বীকার করেছেন গণমাধ্যমের কাছে যে বুলগেরিয়াতে ইউক্রেনের সেনারা লড়ছে। এখানে জেলেনস্কির যে মনোভাব প্রকাশ পেয়েছে সেটি হলো যে যদি পর্যাপ্ত অস্ত্র এবং পর্যাপ্ত সেনাদল পায় তাহলে জেলনস্কি রাশিয়ার অনেক গভীরে আক্রমণ করার মানসিকতা রাখে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, জেলনস্কি কি এই মানসিকতার লোক নয়? আপনাদের মতামত কমেন্টে জানান এবং আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক করুন, ভিডিও শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর সবচেয়ে বড় কথা, ভালো থাকুন সব সময়।